আগে এখানে যোগা করলাম, বসে বসে মেডিটেশন করলাম। এই যে লেক, এই যে বিরাট বড় লেক, এই বিরাট বড় লেকের পাশে বসে যোগা করতে পারা, মেডিটেশন করতে পারা একটা সৌভাগ্যের ব্যাপার, একটা সৌভাগ্যের ব্যাপার। তো এখানে যারা সকালবেলায় ব্যায়াম করবার জন্য, এক্সারসাইজ করবার জন্য আসবেন, আপনাদের জন্য যে ফ্যাসিলিটিগুলো এখানে আছে, সর্বশেষ এইখানে শুয়ে থাকবেন, একটু রেস্ট নেবেন কিছুক্ষণ, দশ মিনিট। তো একটু দেখিয়ে দেই আপনাদের জন্য কী কী সুযোগ এখানে আছে সবার জন্য। সেটা হচ্ছে এই ওয়াকওয়ে, এই যে ওয়াকওয়ে, এই ওয়াকওয়ে ধরে আপনি হাঁটতে পারবেন। এই যখন আপনি এই ওয়াকওয়ে ধরে হাঁটবেন, তখন এই যে দেখতে পাচ্ছেন না বড় লেক, এই লেকের ঠান্ডা পানির বাতাস আপনাকে আপনাকে অন্যরকম এক আনন্দে ভাসিয়ে নিয়ে যাবে, আপনাকে প্রফুল্ল করবে, আনন্দিত করবে। আপনি কটেজে বসে কিছুক্ষণ রেস্টও নিতে পারবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে যে বিভিন্ন রকম শারীরিক সমস্যায় যারা রয়েছেন তাদের জন্য এখানে ব্যায়াম করার ব্যবস্থা আছে। ইনস্ট্রুমেন্ট তো আছেই, একই সাথে গাইডলাইন আছে যে কোন অসুখে কিভাবে বা কোন সমস্যার কারণে কিভাবে কোন ব্যায়াম করতে হয়, এরকম অনেক গাইডলাইন দেওয়া আছে। যেভাবে নিরাপদে ব্যায়াম করবেন, ব্যায়াম শুরু করার আগে আপনার অতীত স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যা থাকলে ডাক্তারের কাছ থেকে চিকিৎসার ছাড়পত্র নিতে হবে। তারপর দৈনিক তিরিশ মিনিট হাঁটলে কি হয় সে ব্যাপারে এখানে বক্তব্য আছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা যন্ত্র, এই যন্ত্রগুলো কিভাবে কাজ করে সে বিষয়গুলো এখানে আছে। এবং পেছনে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন দেখে আপনারা বুঝতে পারবেন যে কী ধরনের ব্যায়াম এখানে করা যেতে পারে। সকালবেলায় আপনারা দেখতে পাচ্ছেন কয়েকজন ভদ্রলোক এখানে ব্যায়াম করছেন। তো এই সুযোগটা আপনারা পাবেন। এটা কিন্তু চিকিৎসকদের পরামর্শ যেভাবে বিভিন্ন অসুস্থতার জন্য দেওয়া হয় ব্যায়াম করার জন্য অ্যাটলিস্ট, সেই ব্যবস্থাগুলো এখানে রয়েছে।
হ্যাঁ,
তো এখানে একজন ভদ্রলোক ব্যায়াম করছেন, ওনার সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দেই। আপনি সকালবেলা নিয়মিত আসেন এখানে?
আমি নিয়মিত আসি। আমি আগে শুধু হাঁটতাম এক ঘন্টা, এখন আমি এক ঘন্টা হাঁটার পরে আবার এখানে এসে এক ঘন্টার মতো ব্যায়াম করি। এখানেও যখন ঢুকি তখন ব্যায়াম করে আমার শরীরটা খুব তরতরে তাজা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানকার পরিবেশ, এখানকার ব্যায়ামের ইনস্ট্রুমেন্টগুলো খুবই সহজ, করতে খুবই ভালো লাগে, কোনো কষ্ট হয় না এবং শারীরিক অনেক উপকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি মনে করছেন যে এই যে সকালে যারা ব্যায়াম করতে চায় তাদের জন্য একটা অসাধারণ জায়গা এই উল্লাস পার্ক?
অবশ্যই অবশ্যই খুবই অসাধারণ জায়গা, খুলনাবাসীর জন্য খুবই অসাধারণ জায়গা।
খুলনাবাসীর জন্য সত্যি একটা পরিবেশ, চমৎকার একটা লেকের পাশ দিয়ে হাঁটা যায়।
চমৎকার একটা পরিবেশ, যা ওরা অ্যারেঞ্জমেন্ট করে রাখছে সব খুবই সুন্দর চমৎকার। তবে ওনার টয়লেট ব্যবস্থাটাও খুব সুন্দর। ওখানে টয়লেট ব্যবস্থা, একটু পানি খাওয়ার ব্যবস্থা করলে ভালো হতো, কারণ আমরা ব্যায়াম করতে করতে আমাদের গলা শুকিয়ে যায়, সবাই পক্ষে ক্যারি করে আনা সম্ভব হয় না।
আচ্ছা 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 আচ্ছা। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভাই।
একটু সুপেয় পানি পান করার একটু কাছাকাছি যদি থাকে তাহলে আমাদের একটু সব কিছুই ওনারা করছেন, অনেক কিছু ব্যবস্থা করছেন, চমৎকার ব্যবস্থাপনা।
ও একটা ভালো।
এর সাথে আমি একটু অ্যাড করলাম আর কি।
আচ্ছা আচ্ছা, thank you very much. তাহলে আপনি পরামর্শ দিচ্ছেন যারা খুলনাবাসী আছেন সকালবেলায় চাইলে এখানে আসতে পারেন।
আসতে পারে, সবাই আসতে পারে, সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
Thank you very much, thank you very much. আপনার যদি সকালবেলায় এই পাখির ডাক আর এই লেকের পাড়ে আসতে ইচ্ছে করে, এরকম অসাধারণ ওয়াকওয়ে ধরে হাঁটতে ইচ্ছে করে, তাই কেন আপনি আসবেন না? ও এখানকার সৌন্দর্য সব কিছু তো আপনাকে এক অন্যরকম অন্যরকম অনুভূতিতে আক্রান্ত করবে, ভরিয়ে তুলবে। ছোট ছোট সুখ অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ।